বাজারে হাতে ছ্যাঁকা দিচ্ছে আলুর দর। দুই মন্ত্রীর সঙ্গে বৈঠক কাটাবে কর্মবিরতির জট। বাংলাদেশ নিয়ে মমতার মন্তব্যে ক্ষুব্ধ ঢাকা, দিল্লিকে নালিশ করেছে হাসিনা সরকার। মাথায় হাত আমজনতার, এবার রেশন নিতে গেলে গুনতে হবে টাকা, বিরাট ঘোষণা অর্থমন্ত্রীর। ওদের জন্য দারুণ সুখবর, এক কোটি নতুন বাড়ির ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। আজ রাজ্য জুড়ে দুর্যোগ, সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবার বাড়ল পুজো কমিটিগুলির অনুদান, বিদ্যুৎ বিলে বিপুল ছাড়। শারদীয়ার আগে হাত উপর করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ম না মানলে ব্ল্যাকলিস্ট। পুজো কমিটিগুলোতে বেশ কিছু নির্দেশিকা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জিওর অফার, এক ধাক্কায় অনেক টাকা কমল দাম, গ্রাহকদের জন্য সুখবর। লোকসভা ভোটের পর এই প্রথম মোদির সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে সময় চাইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের আগেই পঁচাত্তর শতাংশ আসন জয় বিজেপি, নির্বাচন হবে শুধুই নিয়ম রক্ষার জন্য। অভিষেকের হুঁশিয়ারিতে ঘুম ছুটেছে বহু নেতার। দমদম লোকসভা জুড়ে শাসক দলের অন্দরে তোলপাড়। ডবল ধামাকা, নেক্সট ইয়ার এক লক্ষ টাকা। মমতা নেপথ্য রাজনীতিটা কি? জমির জন্য এবার ভূ আধার, শহরের জমি রেকর্ডে ডিজিটাইজেশন, কেন্দ্রের বিরাট ঘোষণা। এক কোটি বাড়িতে ফ্রি বিদ্যুতের যোজনা ঘোষণা। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.